Eid Mubarak.
Eid মানে আনন্দ, খাওয়া দাওয়া আর আমাদের ফ্লপ শো।
ঈদের দিনে গোল দেওয়া প্লেটে, মাঠে নয়।
আর হ্যাঁ, ঈদে আমাদের ভুলে গেলে কিন্তু হবে না।
রমজান আমাদেরকে শিখিয়েছে ধৈর্য, সংযম এবং দানের শিক্ষা। আর ঈদ হলো এই আনন্দ ভাগ করে নেওয়ার একটি দিন।
ঈদের আসল সৌন্দর্য হলো একসাথে থাকা, পুরনো ভুলগুলো ভুলে যাওয়া এবং একে অপরকে ভালোবাসা।
আসুন ঈদের এই দিনটা বন্ধু, পরিবার এবং ভালোবাসায় পূর্ণ করি।
তবে ঈদের আনন্দে ফুটবল থাকবেই। ঈদের খুশি ফুটবল প্রেমীদের সাথে ভাগ করে নিতে আমরা আছি।
আমাদের এই ঈদের আনন্দ আপনাদের সাথেও ভাগ করে নিতে চাই, তাই আমাদের সাথেই থাকুন।
ফুটবল, মজা আর এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে
Follow the Flop Show with MAK because we are Flop.
Flop.
Eid Mubarak.
Eid Mubarak.
এটা তুমি মরে গেছো নাকি? মরার বাড়ির মতো বলতেছো কেন? তোমার এই লাইনটা হবে হচ্ছে এনথুজিয়াস্টিক। শিখিয়েছে ধৈর্য, সংযম এবং দানের শিক্ষা। আর আমি কি আসতেছি? ওরা বলে বলে আসতেছে।
হ্যাঁ, কও, এক কও। হ্যাঁ,
ঈদের আসল সৌন্দর্য হলো একসাথে থাকা, ভুলগুলো, পুরোনো ভুলগুলো ভুলে যাওয়া।
পুরোনো ভুলগুলো ভুলে যাওয়া।
এটা কঠিন লাইন দিছে দেখি।
এরপর ফাটা দিয়ে দিছে প্লেটে, প্লেটে বসে খেলে,
তারপর তোমার ডায়লগ কতগুলা?
জায়গা মতো খেলতে হবে। আরে ডায়লগ দিছে চারটা পাঁচটা, এত বড় বড়, এগুলা কেউ করে, এগুলা
ঠিক আছে না, একটা ছেড়ে দিছে,
অথচ এনে তো স্লো মোশন অফ করতে হতো, নেয়ার পরে যদি স্লো মোশন অফ করতে না
কেউ করে, কোনো দরকার নাই।
তারপর
পাই,
আমাদের এই
এটা একটা ব্যাকআপ ফুটেজ নিয়ে
হইছে, বেল হইছে ভাই।
আরে ভয় তো তুমি এক্সপ্রেস করো নিজেরে।
পরে ছেড়ে দাও, পরে ছেড়ে দাও,
তুমি এখানে ভয় পাইতেছো কেন? অনেক তোমার কিছুই করবে না।
পরে এক্সপ্রেস, ঠিক আছে।
আরে না, ভয় পাবো কেন, ভয় পাবো কেন? এগুলা কোনো চ্যানেল হলো?
ওকে ওকে।
কেউ কেউ কেউই করবেন না, প্রমোট
ভাই আসলেন কি 4x
4x করলে
করবেন না, তবে ফলো করবেন।
করছেন কি কথা বলছে না নাকি?
জুম হইব না, ঠিক আছে।
বুঝতে পারছি না।
আমাদের দরকার, আমাদের দরকার। কষ্ট করতেছে ভাই, খুব কষ্ট।
কি হইছে? কি কয়?
এই দিশা পায় না কি কথা
চ্যানেল নিয়ে তার সমস্যা, সে কিছু কমপ্লেন করছে।
কি কমপ্লেন তোমার?
কোনো কমপ্লেন নাই, বুঝবা না তুমি, বুঝবা না।
দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, শর্ট নিতে হবে। শর্ট না।